আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
স্বাগতম আজকের বাংলা নিউজে। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে আওয়ামী লীগ নিষিদ্ধ, সময়সীমা অস্পষ্টতায় উদ্বেগে ড. ইউনূস। বাংলাদেশে ৭ মাত্রার বড় ভূমিকম্পের ঝুঁকি বাড়ছে, সতর্ক করলেন বুয়েট উপাচার্য। বাংলাদেশকে পাকিস্তানের সঙ্গে তুলনা বিভ্রান্তিকর, মন্তব্য মির্জা ফখরুলের। এনসিপিকে ভোট পাওয়ার সম্ভাবনা নেই, দাবি রুহুল কবির রিজভীর। নির্বাচনের বৈঠকে না ডেকে অবাক করলেন ড. ইউনূস, অভিযোগ কাদের সিদ্দিকীর। ভূমিকম্পে বড় বিপদের আশঙ্কা, সতর্কতার আহ্বান তারেক রহমানের। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটি কতদিন কার্যকর থাকবে, কিভাবে চলবে এবং কোন নিয়মে এই নিষেধাজ্ঞা বজায় রাখা হবে, এসব বিষয়ে এখনও সুস্পষ্ট কোনো ব্যাখ্যা না দেওয়ায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি মনে করেন, দেশের রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগ একটি বড় শক্তি। দীর্ঘদিনের গণ আন্দোলন, নির্বাচন ও সাংগঠনিক কার্যক্রমের সাথে দলটি গভীরভাবে জড়িত। তাই দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞা দিলে দলের কোটি কোটি সমর্থক রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে, মাঠে অস্বস্তি ও উত্তেজনা বাড়তে পারে। তিনি বলেন, নিষেধাজ্ঞার সময় স্বচ্ছতা, ন্যায় বিচার এবং জনগণের কাছে পরিষ্কার ব্যাখ্যা দেওয়া অত্যন্ত জরুরি, নইলে দেশের রাজনীতিতে অস্থিতিশীলতা বাড়ার ঝুঁকি থাকে। তিনি প্রশাসনকে সতর্ক করে বলেন, নিষিদ্ধ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যেন কোনো অতিরিক্ত হয়রানি বা অন্যায় আচরণ না করা হয়, কারণ এতে জনগণের আস্থা আরও কমতে পারে। তিনি আশা করেন, দ্রুতই সময়সীমা ও নীতিমালা নির্দিষ্ট করে দেশবাসীকে জানানো হবে, যাতে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে। বুয়েটের উপাচার্য জানিয়েছেন, বাংলাদেশের ভূগর্ভে কয়েকটি বড় সক্রিয় ফল্ট লাইন রয়েছে, যেগুলি বহু বছর ধরে চাপ জমাচ্ছে। তিনি বলেন, এই চাপ হঠাৎ মুক্ত হলে ৭ মাত্রা বা তারও বেশি শক্তির ভূমিকম্প হওয়ার আশঙ্কা খুবই বেশি। সাম্প্রতিক সময় বিভিন্ন এলাকায় ছোট ছোট কম্পন ধরা পড়ছে, যা বিশেষজ্ঞদের মতে বড় ভূমিকম্পের আগাম সংকেতও হতে পারে। ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের মতো বড় শহরগুলিতে ভবনঘন এলাকা, পুরনো নির্মাণ, সরু রাস্তা এবং ঘনবসতি থাকায় একটি বড় ভূমিকম্প কয়েক সেকেন্ডের মধ্যেই ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে।
তিনি বলেন, দেশের অনেক ভবন এখনও আন্তর্জাতিক মানের ভূমিকম্প সহনশীল কাঠামো অনুসরণ করে তৈরি হয়নি। পুরাতন ভবনগুলির জরুরি ভিত্তিতে পরীক্ষা, মেরামত এবং শক্তিশালী করার প্রয়োজন রয়েছে। এছাড়া জনগণকে ভূমিকম্পের সময় কিভাবে নিজেকে রক্ষা করতে হয়, কোথায় আশ্রয় নিতে হয়, এসব আগে থেকেই শেখাতে হবে। তিনি মনে করেন, মহড়া, সতর্কতা এবং প্রস্তুতি এখন থেকেই জোরদার করতে পারলে ভবিষ্যতের বড় ক্ষতি অনেকটাই কমানো সম্ভব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যারা বাংলাদেশকে পাকিস্তানের সাথে তুলনা করেন, তারা ভুল ও বিভ্রান্তিকর উদাহরণ দিচ্ছেন। তিনি বলেন, বাংলাদেশের জন্ম, মুক্তিযুদ্ধের ইতিহাস, রাজনৈতিক সংস্কৃতি, গণতন্ত্রের পথ চলা এবং মানুষের সামাজিক মূল্যবোধ এসব দিক থেকে পাকিস্তানের সঙ্গে কোনো মিল নেই। সাময়িক সংকট বা রাজনৈতিক অস্থিরতার কারণে দেশের মূল্যবোধকে অন্য দেশের সঙ্গে তুলনা করা দেশের সম্মানকে ক্ষতি করে বলে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, অর্থনীতি, শিক্ষা, নারীর কর্মসংস্থান, প্রযুক্তি খাতসহ বহু ক্ষেত্রে বাংলাদেশ নিজের অবস্থান বিশ্বে তুলে ধরেছে, যা অন্য দেশের সঙ্গে সরল তুলনায় বিচার করা যায় না। তার অভিযোগ, কিছু ব্যক্তি ও রাজনৈতিক পক্ষ ইচ্ছাকৃতভাবে এ ধরনের তুলনা ছড়িয়ে জনগণের মধ্যে হতাশা তৈরি করছে। তিনি মনে করেন, সংকট সমাধানের পথ হল রাজনৈতিক সংলাপ, শান্তিপূর্ণ পরিবেশ ও গ্রহণযোগ্য নির্বাচন। তার আহ্বান, দায়িত্বশীল আচরণের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়া এবং দেশের ভাবমূর্তি রক্ষা করা সবার কর্তব্য। বিএনপির জ্যেষ্ঠ নেতা রুহুল কবির রিজভী বলেছেন, আসন্ন নির্বাচনে এনসিপি জনগণের কাছ থেকে কোনো ধরনের উল্লেখযোগ্য সমর্থন পাবে না। তিনি দাবি করেন, দলটি হঠাৎ করে রাজনৈতিক অঙ্গনে হাজির হয়েছে, তাদের জনসম্পৃক্ততা নেই, মাঠে কোনো গণ আন্দোলন নেই, আর জনগণও দলটির উদ্দেশ্য ও কার্যক্রম সম্পর্কে স্পষ্ট ধারণা পায়নি। রিজভী বলেন, মানুষ এখন এমন একটি নেতৃত্ব চায় যা দীর্ঘদিন ধরে তাদের পাশে থেকেছে এবং সংকটের সময় লড়াই করেছে। এনসিপির কোনো ইতিহাস, কোনো আন্দোলন, কোনো বড় রাজনৈতিক ভূমিকা না থাকায় ভোটাররা তাদের উপর আস্থা রাখবে, এটা তিনি মনে করেন অত্যন্ত অবাস্তব। তিনি আরও বলেন, নির্বাচন যতই কাছে আসছে, জনগণ আরও সতর্ক হচ্ছে, আর যে দলগুলির শিকড় নেই তারা ভোটে প্রতিযোগিতা করতে পারলেও মাঠে টিকে থাকার সুযোগ খুবই কম। রিজভীর মতে, জনগণ তাদের ভোট খুব হিসাব করে ব্যবহার করবে এবং পরীক্ষিত রাজনৈতিক শক্তির ওপরই বিশ্বাস রাখবে। রাজনৈতিক অগ্রগতি নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। তিনি বলেন, দেশের ভবিষ্যৎ নির্বাচন নিয়ে যখন বিভিন্ন দল ও নেতারা বৈঠক করছে, ঠিক তখনই তাকে ডক্টর ইউনূস কোনো বৈঠকে ডাকেননি, আর এটা তার কাছে খুবই অবাক করার মতো। তিনি মনে করেন, দেশের রাজনৈতিক সংস্কারে যে আলোচনা চলছে, সেখানে তার মতো অভিজ্ঞ রাজনীতিবিদের থাকা অত্যন্ত জরুরি ছিল।
তিনি বলেন, এত বড় সিদ্ধান্তের আগে যাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং আন্দোলনের ইতিহাস আছে, তাদের উপদেশ না নেওয়া হলে অনেক গুরুত্বপূর্ণ দিক বাদ পড়ে যেতে পারে। কাদের সিদ্দিকী আরও বলেন, দেশের ভবিষ্যৎ নির্ধারণের আলোচনায় কোনো ব্যক্তিগত বিষয় নয়, বরং সামগ্রিক রাজনীতি ও জনগণের স্বার্থই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আশা করেন, পরবর্তী যে কোনো আলোচনায় তাকে অবশ্যই আমন্ত্রণ জানানো হবে এবং সবাই মিলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তৈরি হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশবাসীকে ভূমিকম্প সম্পর্কে কঠোর সতর্কতার বার্তা দিয়েছেন। তিনি বলেন, সাম্প্রতিক সময়ের কম্পনগুলোকে হালকা ঘটনা ভেবে অবহেলা করলে বড় বিপর্যয়ের ঝুঁকি বাড়বে। তিনি উল্লেখ করেন, বাংলাদেশ এমন অঞ্চলে অবস্থিত যেখানে ভূমিকম্পের সম্ভাবনা সবসময়ই থাকে, আর কোনো বড় কম্পন হলে দেশের ঘনবসতিপূর্ণ শহরগুলির ক্ষতি ভয়াবহ হতে পারে। তারেক রহমান বলেন, জনগণকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, বাড়ির ভেতরে কোথায় নিরাপদ জায়গা, ভূমিকম্পের সময় কিভাবে মাথা বাঁচাতে হবে, দ্রুত কিভাবে বের হতে হবে, এসব বিষয় এখনই শিখে রাখা জরুরি। তিনি বলেন, সরকার, বিদ্যালয় এবং সাধারণ মানুষ সবাইকে মিলে আগাম প্রস্তুতি নিতে হবে। ভবনগুলি ঝুঁকিপূর্ণ হলে তা দ্রুত পরীক্ষা করা, মহড়া চালানো এবং সচেতনতা বাড়ানো ছাড়া বড় বিপদ এড়ানো সম্ভব নয়। তিনি জনগণকে আহ্বান জানান, সতর্ক থাকুন, নিরাপদ থাকুন আর কোনো গুজবে কান না দিয়ে বাস্তব প্রস্তুতি গ্রহণ করুন।